বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি ফোম টপ করছি কাতলা মাছ শিকারের জন্য এবং ব্রিগেড। আপনারা যারা ফোম টপ করতে চান, যারা শিখতে চান, তারা অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি ফলো করবেন এবং আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। ফোম টপের নিয়ম হচ্ছে যে আপনি হাঁড়িয়া দেখছেন, প্রথমে আমি পাউরুটি গুঁড়া করে নিলাম এবং হাঁড়িয়া দেখছেন, কিছু হাঁড়িয়া দিয়ে দিলাম আমি আপনার পাউরুটির সঙ্গে হাঁড়িয়া দিলাম। এরপরে আপনারা দেখছেন এই যে বাংলা, কিছু বাংলা দিয়ে দিব, বাংলা দিয়ে দিলাম কিছু। এটা ফোম টপ করার নিয়ম। আপনারা যারা ফোম টপ করতে পারেন, এক একজন এক এক রকমভাবে ফোম টপ তৈরি করে, সেই ফোম টপটি আমি করছি, দেখতে পাচ্ছেন। আপনার এই যে হারিয়ে দিলাম, তারপরে বাংলা দিলাম, এই যে একটু নারকেল পচা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে নারকেল পচা আছে, চমৎকার নারকেল পচা। এটা প্রাকৃতিকভাবে নারকেল পচা তৈরি করা হয়েছে, কারণ এটি 2 বছরের নারকেল পচা। অনেকে হয়তো নারকেল পচা আপনার একেবারে ডাইরেক্ট নারকেল পচা বের করে নেয়, যেটা নারকেলের মধ্যেই পচে যায়, সেটি কিন্তু না। এটা ভালো নারকেল থেকে নারকেল পচা করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে পাউরুটির সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি, মিক্সচার করছি। যারা আবার এই ফোম টপ যারা ভাষা খেলতে চান, সেটাতে আপনার তুলা দিয়ে করতে হবে, কিন্তু এটা আমি গ্রাউন্ডে যে হয়তো খেলতে চাচ্ছি, সেই কারণে আপনার তুলা এটাতে আমি দিব না। যারা ভাষা খেলবেন, যারা বিশেষ করে ব্রিগেড শিকার করতে চান, তাদেরকে অবশ্যই তুলা দিতে হবে। এবং এই যে এখন দেখতে পাচ্ছেন ফেটে নিচ্ছি আমি, কারণ এখানে বাংলা নারকেল পচা এবং হাড়িয়া দিয়ে আমি এটাকে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার পরে ফেটে নিতে হবে সুন্দরভাবে, মিক্সচারটা করতে হবে আপনাদেরকে, যেন কোনো বুটি বুটি না থাকে, পাউরুটির যেই শক্ত জিনিসগুলো সেগুলো যেন না থাকে। সুন্দরভাবে এটা মিক্সচার করতে হবে এবং এটার রেজাল্ট খুব ভালো হয়। আপনার বিশেষ করে যেসব পুকুরে কাদা না থাকে, সেই সব পুকুরে এই ফোম টপটা ভালো টান দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যেসব কাদাযুক্ত পুকুর আছে, নিচে ভেদর আছে অনেক, সেই সব জায়গাতে আসলে এই মাছটি গ্রাউন্ডে খুব কম টানে। কিন্তু ভাসা হলে আবার বেশি টানে। যেখানে বেশি পানি থাকবে সেখানে ভাসা টোপটা ভালো টানে। এই যে আপনার দেখতে পাচ্ছেন প্যারাশুট নারকেল তেল, প্যারাশুট নারকেল তেল কিছুটা দিয়ে দিব। এই যে দেখছেন প্যারাশুট নারকেল তেল আমি যা হয়তো একটা রুটি দিয়ে আমি করছি পাউরুটি, সেই ক্ষেত্রে হয়তো 50 গ্রাম আপনার তেল দিতে পারে। আর যারা অবশ্য এটা আমি katlaর জন্য করছি, যারা আপনার ব্রিগেড খেলতে চান তাদেরকে বলবো যে নারকেল তেলের পরিবর্তে আপনারা সয়াবিন তেল দিবেন, তাহলে একটু ভালো হয়। ভাসাতে যারা ব্রিগেড খেলতে চান তারা নারকেল তেলের পরিবর্তে আপনার সয়াবিন তেল দিবেন। এই যে সুন্দরভাবে ফেটে নিলাম। এবার ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মধু, মধুটা এবার আমি মধু কাকটা খোলার জন্য ইয়ে করলাম। তো এবার আমি মধু দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ডাবরের মধু। মধুটা বেশ কিছু মধু দিয়ে দিতে হবে এখানে। মধু দিয়ে আবার মিক্সচার করতে হবে। মধুর সঙ্গে যে আপনারা দেখতে পাচ্ছেন ঘি, গাওয়া ঘি, ঘিয়ের ফ্লেভারটা সুন্দর হতে হবে এবং ঘিটা খুব সুন্দর হতে হবে। কিছুটা আমি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে আবার একটু ফেটা শুরু করে দিলাম। ফেটতে থাকতে হবে সুন্দরভাবে। মিক্সচার আসলে মিক্সচারের উপরে অনেক নির্ভর করে। আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন এবং টোপটা করতে পারবেন। সুন্দরভাবে ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে দেখুন এক একটা প্রসেস এক এক রকমভাবে করতে হবে আপনাকে। এবার সাদা পোলাও, এই যে উমাচরণের সাদা পোলাও দেখতে পাচ্ছেন, এই উমাচরণের সাদা পোলাওটা কিছুটা দিয়ে দিব। এই যে দেখছেন, এই একটি রুটিতে হয়তো এখানে উমাচরণের সাদা পোলাও 100 গ্রাম আছে, সেই ক্ষেত্রে হয়তো 30-35 গ্রাম আমি এটাতে দিয়ে দিব। তারপরে হলুদ পোলাও আছে, এই যে হলুদ পোলাও দেখতে পাচ্ছেন, হলুদ পোলাও আমি 30-40 গ্রাম হয়তো দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হলুদ পোলাও দিয়ে দিলাম। হলুদ পোলাও মোটামুটি দেওয়া শেষ। দেওয়ার পরে আবার মিক্সচার করে নিব।
মিক্সচার করতেই থাকবো। মিক্সচার প্রায় আমার হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে এটা সম্পূর্ণ টোপ রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু একটি ফ্লেভার আসছে। সব জিনিসের মিক্সচারে অনেক সুন্দর ফ্লেভার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখা যাক, এই টোপ দিয়ে আমি অবশ্যই ভালো গ্রাউন্ডে যেখানে আপনার নিচে কাদা নাই সেই পুকুরগুলোতে খুব ভালো রেজাল্ট হয়। বিশেষ করে শীতে এটা আপনার খুব চমৎকার চমৎকার রেজাল্ট হয়। এই যে এবারে ছাতু আমি দিচ্ছি, হলুদ ছাতু। এই যে ছাতু আমি দিয়ে দিচ্ছি এবং ছাতু দিয়ে এখন আপনার মিক্সচার করব। চমৎকার রেজাল্ট হয়। যারা যারা আসলে ফোম টোপ খেলে থাকেন, যাদের রেজাল্ট হয় খুব ভালো রেজাল্ট হয়। এবং কাতলা যারা গ্রাউন্ডে খেলেন তাদেরকে অবশ্যই উপদেশ দেবো, যেখানে আপনার কাদামুক্ত পুকুর, যেগুলো আসলে কাদা নেই, সেগুলোতে আপনার এই ফোম টোপটা খুব ভালো টান দেয়। আর আপনাদেরকে আবারও বলি, যারা আপনারা ভাষা খেলতে চান তাদেরকে অবশ্যই একটু তুলা দিতে হবে। তুলা দিলে অনেকক্ষণ টোপটা বড়শিতে চেপে ধরে রাখে, সেই কারণে টোপটা অনেক সময় বড়শি থেকে পড়ে না এবং অনেকক্ষণ সময় থাকে। সেই কারণে তাদেরকে বলবো, যারা ভাষা খেলতে চান তারা অবশ্যই তুলা ব্যবহার করবেন। হ্যাঁ, এই যে মোটামুটি আমার যে টোপটি আমি করেছি সেই টোপটি আসলে শেষের দিকে আছে। শেষ মুহূর্তে আমার এই যে আমি দেখে নিচ্ছি যে আসলে টোপটি কতখানি ইয়ে হয়েছে। তো এই টোপের সঙ্গে আপনারা যারা খেলতে চান অবশ্যই আপনাকে ডিম একটু ব্যবহার করতে হবে, পিঁপড়ার ডিম। এই যে দেখতে পাচ্ছেন গোল করছি, এরকম সাইজ গোল করে আপনারা পিঁপড়ার ডিম নেবেন। পিঁপড়ার ডিম নিয়ে আপনার মিক্সচার করে আপনার লাড্ডু কাটা আছে, 8 কাটা 10 কাটা, যারা যেই কাটা খেলেন 6 কাটা, সেই 6 কাটা 8 কাটা 10 কাটা লাড্ডু টোপের সেই কাটাগুলোর সঙ্গে এটিকে গাঁথতে হবে। গেঁথে আপনারা গ্রাউন্ডে খেললে গ্রাউন্ডে ফেলতে পারেন, আর যারা ভাষা খেলবেন তারা ভাষা খেলতে পারেন। তবে এই যে আমার টোপ প্রায় শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার গোল হয়ে গেল। আমার যেহেতু আগামীকালকে খেলা আছে, সেই খেলার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি এবং প্রস্তুত করছি। এই যে দেখছেন, এত বড় করে আপনার টোপ নেবেন আর ডিম মাখাবেন, ডিম মাখিয়ে বড়শিতে গাঁথবেন, গেঁথে আপনারা আপনাদের পয়েন্টে ফেলবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু আশা করা যায়। কারণ আপনারা একটি হয়তো দুইটি লাড্ডু টোপের সঙ্গে একটি ফোম টোপও আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, কারণ আমি যেখানে আসলে কাদা থাকে না যেসব পুকুরে, সেই পুকুরে একটি করে আমি ফোম টোপ খেলি। কারণ আপনারা অনেকেই জানেন যে অনেক জায়গায় 3 ছিপ, 4 ছিপ, 5 ছিপ এরকম ধার্য করে দেয়। সেই সব জায়গায় একটি ইয়ে করে আর লাড্ডু টোপে আমি ফোম টোপ খেলি। এই যে দেখাচ্ছি আমার টোপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখন সুন্দরভাবে টোপটি নিজে সংরক্ষণ করার জন্য রেখে দেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।